শুধু গাধার মতো পরিশ্রম করে জীবনে বড় কিছু পাওয়া যায় না, কারণ অন্ধভাবে যে কোনো জায়গায় পরিশ্রম করলে সেই শ্রম কেবল শারীরিক ক্লান্তি এনে দেয়, কিন্তু জীবনের গতিপথ বদলায় না। সফল হতে হলে পরিশ্রমের পাশাপাশি সঠিক জায়গায় দক্ষতা ও মেধা প্রয়োগ করতে হয়। একজন শ্রমিক দিনরাত কঠোর পরিশ্রম করে, ইট সিমেন্ট বহন করে, মাটি খুঁড়ে, রোদে বর্ষায় কাজ করে, কিন্তু দিনের শেষে তার আয় হয় মাত্র ৫০০ টাকা। অন্যদিকে একজন দক্ষ ও মেধাবী ব্যক্তি হয়তো মাত্র ১ মিনিটে এমন একটি সিদ্ধান্ত নেয় বা এমন একটি কাজ করে যার মূল্য লাখ টাকা। এই পার্থক্যের মূল কারণ শুধু মেধা, দক্ষতা এবং সঠিক দিক নির্দেশনা।
যদি দেখো তুমি একটা জায়গায় বছরের পর বছর কঠোর পরিশ্রম করেও ফল পাচ্ছ না, তবে নতুন সুযোগ খুঁজে বের করো। নিজের দক্ষতাকে এমন জায়গায় প্রয়োগ করো যেখানে সেটির প্রকৃত মূল্য আছে। সময়, শ্রম ও মেধাকে এক জায়গায় আটকে রেখো না। জীবন পরিবর্তন করতে হলে সঠিক জায়গায় সঠিকভাবে বিনিয়োগ করতে শিখতে হবে। সফলতা শুধু ঘাম ঝরানোর ফল নয়, এটি বুদ্ধি, পরিকল্পনা ও সঠিক পদক্ষেপের ফলাফল। কঠোর পরিশ্রম অবশ্যই করো, কিন্তু সেই পরিশ্রম যেন হয় গন্তব্যমুখী এবং কৌশলগত। তবেই তোমার শ্রম সত্যিকার অর্থে সাফল্যের চাবিকাঠি হয়ে উঠবে।